আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো আবার একটু আজকে একটু বাড়ির বাইরের সাইডটাতে একটু ঘুরে আসলাম। মনটা একটু ভালো হলো, কারণ সকালবেলাতে একটু হাঁটাহাঁটি না করলে কি ভালো লাগে? ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে চলে আসতে হয়। আজকে অনেক ভোরবেলাতেই উঠেছি, তারপরে মনে হলো যে একটু বাইরে থেকে ঘুরে এসে রান্নাটা শুরু করে দিই। তো গতকালকে তো আমি কলমি শাক কিনেছিলাম, তো তখন কলমি শাকটা ওইভাবে রান্না করা হয়নি, ওইভাবে সুন্দর করে বেছে রেখে দিয়েছিলাম। তো সেটা একটু ভাজবো আর সবজি ভাজি করব, কারণ নিবিড় সবজি না হলে তো নিবিড়ে চলবেই না। তো আজকে আবার একটু সবজি করছি। আর আজকে শিং মাছ রান্না করব আলু দিয়ে। আবার শিং মাছ রান্না করব, কারণ শিং মাছগুলোতে সবগুলোর পেটেই একদম ডিম ভরা আছে। তো ডিমওয়ালা শিং মাছ ফ্রিজে রেখে দিলে হয়তো তেমন একটা ভালো লাগবে না, কেমন যেন শুটকি শুটকি গন্ধ হয়ে যাবে। তো ভাবলাম যে শিং মাছ তেমন একটা বেশি নাই, 6টা মাছ কিনে এনেছিল, অনেক বড় বড়ই। তো সেদিন 3টা খাওয়া হয়েছে, তো আজকে আবার 3টা রান্না করব। বাস আজকের মতো হয়ে যাবে। তো অলরেডি আমার শাক রান্নাটা হয়ে গেছে। আর এমনি মনের মধ্যে কেমন জানি ভালো লাগছে না, অস্থিরতা কাজ করছে। সেদিনের একটা দুর্ঘটনায় বগুড়াতে একটা ঘটে গিয়ে যাওয়ার পর থেকে না মনের ভিতর কেমন যেন একটা আলাদা ভয় কাজ করে। এগুলো শুনতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তারপরে নিবিড় স্কুল থেকে আসার পথে এগুলো দেখে আর মানে নিজ চোখে দেখেছি তো আর ভালো লাগছে না।
যাই হোক, মাঝে মাঝে ভোলার চেষ্টা করছি, মনে মনে দোয়া কালাম এটা সেটা পড়ছি, কিন্তু তারপরে কেমন জানি না বারবারই একই কথাই মনে হচ্ছে। তো কাজের ব্যস্ততা প্রায় শেষের দিক, রান্নাবান্নাও অলরেডি হয়ে গেছে। তো আজকে একটু খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু খিচুড়িটা আর রান্না করলাম না, কারণ সকালবেলাতে একটু ভাত রান্না করে নিয়ে গেলেই আমার মনে হয় বেশি ভালো হয়। কিন্তু নিবিড় আবার বলছে খিচুড়ি রান্না করো, তো যার জন্য আবার খিচুড়িটা বসিয়ে দিয়েছি প্রেশারে। এদিকে একটু ডিম ভাজি করে নেব, কারণ খিচুড়ির সাথে নিবিড়ের আবার ডিম ভাজি না হলে চলেই না। খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম না, কিন্তু আবার নিবিড়ের জন্য আবার সেই মানে ও এমন বায়না ধরে মাঝে মধ্যে যে যেটা ওটা না হলেও চলবেই না। ভাত রান্না করার পরে যদি আবার খিচুড়ি রান্না করতে হয় সময়টা অনেকটা যায়। আর এমনিতেই অনেক কিছুদিন ধরে শুধু বাস মিস করছি, আর বাসের মানে একটা বাস স্কুল বাস নষ্ট হয়ে যাওয়ার পর থেকে কোনো কিছুই মানে নিয়মকানুন অনিয়মিত হয়ে গেছে সব কিছু। যদি ৮টা ২০-এ গাড়ি আসার কথা থাকে, সেখানে দেখা যায় যেদিন একটু দেরি করে যাব, ১ মিনিট দেরি হলেই বাসটা চলে যায়। যার জন্য ভাবছি যে আজকে একটু সকাল সকালই চলে যাব, আটটা বাজতে বাজতেই বের হব। আর কেমন জানি না ওইদিকে রাস্তা বের হলেই কেমন যেন আমার ভয় লাগছে। আর রাস্তাগুলো এত চওড়া হয়েছে, ৪ লেনের রাস্তা হচ্ছে, গাড়ি ঘোড়া যানজট সবসময় লেগেই থাকে রাস্তা, তারপরে সারছে। আর কিছু কিছু জায়গায় ফাঁকা জায়গা পেলে তো গাড়ির গতি এমন বেড়ে যায়। তো এমনিতেও রাস্তাঘাটে বের হতে আমি একদম ভয় পাই, মনে মনে আমার খুবই ভয় লাগে। সারাক্ষণ দেখা যায় মনে মনে আমি যদি আল্লাহ হায়াত মত যার যেভাবে মৃত্যু রেখেছে সেভাবেই হবে, কিন্তু তারপরে একটা ভয় লাগে না রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করা মানে মরে গেলে তো মরেই গেলাম, বেঁচে গেলাম, কিন্তু অ্যাক্সিডেন্ট করে যদি পঙ্গু হয়ে বসে থাকি সেটার ভয় মনে মনে আরও বেশি লাগে। যার জন্য যতক্ষণ আমি বাইরে রাস্তায় থাকবো মানে দোয়া কালাম আয়াতুল কুরসি পড়তে পড়তে আমি যাই, মনের মধ্যে আমার এত ভয় লাগে, আমার রোড দেখলেই যেন গা কাঁপে। আমার রোড রোড দেখলে আমার খুবই ভয় করে। এমনিতেও জার্নিতে আমি অনেক কাঁচা, মানে জার্নি করতেই পারি না, তারপরে বাস এগুলো দেখলে আমার বেশি ভয় লাগে। ট্রেন জার্নিটা কেমন যেন আমার অনেকটা নিরাপদ মনে হয়, ভালোও লাগে। তবুও অনেক জায়গায় শুনি যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সেটা শোনাই যায়। এখন কি আর করব, ছেলের জন্য মানে এটুকু আমার করতেই হয়। তারপরে না রাস্তা যে ওকে নিয়ে পার হওয়াটা আমার জন্য এত কঠিন হয়ে যায়, আমি নিজেই রাস্তা পার হতে পারি না, তারপরে নিবিড়কে নিয়ে রাস্তা পার হতে চায়। অনেক সময় দেখা যায় ও হাত থেকে ছুটে যায়, মানে ও একা একাই রাস্তা পার হবে, তো এমন জেদ করে মাঝে মাঝে মনে হয় যে মানে কি আর বলবো, এমন ভয় লাগে আমার।
তাই তো ছেলেকে নিয়ে ওকে ও আজকে একা একাই খেলো, হাত দিয়ে খাবে, আমি আজকে তোমার হাতে খাবো না। দেখলাম যে যখন বলছি এক কথাতেই আমি ওকে প্লেটটা সামনে দিয়ে দিয়েছিলাম, ও সুন্দর করে খেয়ে নিয়েছে। তো ছেলেকে নিয়ে তো বের হয়ে যাচ্ছে। এখন বাজে ৮টা বাজে। আর নিবিড়ের থেরাপি দেওয়া হচ্ছে, আর পরীক্ষার জন্য থেরাপিটা ওইভাবে নেওয়া হচ্ছে না। আর ওইভাবে দেখা যায় বছরে ৭ মাস ক্লাস করা হয়, আর বাকি মাসগুলো দেখা যায় বাসায় যেতে হয়। এই এক সপ্তাহের জন্য যদি যাওয়া হয় দেখা যায় ১৫ দিন হয়ে যায়, মানে গ্রামের বাড়ি থেকে আসাই হয় না। ওই জন্য থেরাপিটা তেমন ভালো করে নেওয়া হচ্ছে না। ওর না মুখে লালটাও অনেকটা বেড়ে গেছে। ছেলেটার শরীরটা আজকে খুবই খারাপ, ওর হাঁটার গতি অনেকটা কম। মানে ওর আজকে ঘুম থেকে উঠতেই চেয়েছিল না। রাত্রিবেলা ওর এত অ্যালার্জি উঠেছিল, মাঝে মধ্যে ওর অ্যালার্জি ওঠে, গা চুলকায়, আমারও মাঝে মাঝে ওঠে। যেদিন দেখবো যে আমি মিষ্টি কুমড়া, ঢেঁড়স, তারপরে পুঁই শাক এগুলো খাবো, সেদিনই বেশি হয়। আর আমার শ্বশুর বোঝে না, ভুলে যায়। মাঝে মাঝে এই সব সবজিগুলো নিয়ে আসে, কি করব, ফেলে দেওয়া যায় না, অমনি কুটে রান্না করে খেয়ে নেই, তারপরে পস্তাতে হয়। তো এই তো দেখেন এই রাস্তাতে বের হলে এত মানে ভয় লাগে। আর রাস্তাটা বেশ কিছুদিন ধরেই সারছে, জানি না কবে সারা হবে, সারা হলেই বাঁচা যায়। মাঝে মাঝে এত ভয় লাগে এই রাস্তাতে। আর সেদিন এই রাস্তা হয়েই যাব যেখানে সেদিন বাবা স্ত্রী এবং তার ছেলেকে জবাই করে মেরে ফেলেছে। তো সেইটার কথা মনে হলে কেমন যেন ভয় লাগে যে আমরা যে এখানে বসে আছি আর একটু সামনে গেলেই সে হোটেল, আবাসিক হোটেল, ওই হোটেলটার দিকে তাকালেই কেমন যেন আমার অনেকটা ভয় লাগে। তো এখানে অনেকে এইসব গল্পই করছিল এখানে বসে থেকে। তো আমরা এখানে একটা স্ট্যান্ড আছে, এখানে বসে আছি। আজকে বেচারা আমাদের দাঁড়িয়ে থাকা দেখে সে আমাদের বসার জন্য বেঞ্চ দিল, নিবিড়কে চেয়ার দিল, বসলাম। তো কিছুক্ষণ বসে আছি, এখানে বসে থেকে ভাবলাম যে একটু ভিডিওগুলো করি। তো এই তো এই রাস্তাটা অনেক ব্যস্তময় রাস্তা, সারাক্ষণ গাড়ি ঘোড়া চলতেই থাকে, চলতেই থাকে। আর এই রাস্তাতেই নিবিড়ের টিচার ম্যাম অ্যাক্সিডেন্ট করেছে। মানে একই দিনে একই মানে সব ঘটনা, টিচার অ্যাক্সিডেন্ট করেছে, তার আগের দিন করেছে নিবিড়ের আরেকটা স্যার, সেও অ্যাক্সিডেন্ট করেছিল। মানে একটার পর একটা যেন শুনেই যাচ্ছি। তো বাসায় গিয়ে আমার শ্বশুরকে সব কথা যখন বললাম, আমার শ্বশুর তো বলছে যে আজকের দিনটাই মনে হচ্ছে যে কেমন, চারিদিকে শুধু মানে খারাপ খবর ছাড়া আর ভালো কিছুই হচ্ছে না, নিজেদের মধ্যেও এরকম হচ্ছে। তো এই তো নিবিড়ের ক্লাসে সব ক্লাসে পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আমি নামাজ পড়ে একটু উপরে এসে দেখে গেলাম, আর পরীক্ষার পরে একটা ক্লাস হয়, আগামীকাল যে পরীক্ষাটা হবে সেটার একটু মানে ক্লাস নেয় যে ওরা কেমন করে পড়ছে, কীরকম পড়ছে, প্রস্তুতিটা কেমন সেটা দেখে। তো আর আর ভালো লাগছিল না। এইমাত্র দেখলাম যে লিফটটা অন করেছে, ভাবলাম যে আজকে একটু লিফট দিয়ে নিচে একটু নেমে নামাজে যাব, নামাজ পড়তে হবে। আজানও এখন দিয়ে দিবে, আজান দেয়নি এখনও, অজু করতে করতে দেখা যাবে যে আজানটা দিয়ে দেবে। তো এখানে নামাজের জন্য নামাজ ঘর আছে, মানে এইখানে না সব রকমের সুবিধা আছে মাশাআল্লাহ। স্কুলটা অনেক পরিষ্কার, একদম সবসময়ের জন্য ক্লিন করতেই থাকে একজন না একজন, মানে ময়লা রাখেই না বললেই চলে, ও একদম পরিষ্কার। ওই জন্যে নিবিড়কে আসলে এরকম আসলে স্কুলের আলাদা একটা পরিবেশ লাগে, যেখানে শিশুরা সব কিছু শিখতে পারে, পরিবেশ মানে সম্বন্ধে এগুলো জানতে পারে। এখান থেকে ওরা তো বিশেষ শিশু, ওরা খাবে কেমন করে, মানুষের সাথে কথা বলতে হয় কেমন করে, জামা কাপড় পরতে হয় কেমন করে, ভাত খেতে হয় কেমন করে, এগুলা মানে একদম প্রথম থেকেই একদম ওদের শিখাবে। তো এই তো দেখেন আমাদের এখানকার নবাব, মানে আমরা যখন ক্যান্টিনে খেতে বসবো তখন সব এসে। তো এই তো ক্লাস শেষ করে নামাজ শেষ করে সোজা বাড়ির দিকে চলে আসলাম। আজকে নিবিড়দের বাসে আসেনি, আজকে ওদের মাইক্রো আছে, সেটাতে বললাম যে বাস একটা নষ্ট, দেখা যায় অনেকটা রাস্তা নিয়ে আবার অটোতে করে বাড়িতে আসতে হয়। তো আজকে বাড়ির কাছাকাছি নেমে দিল জন্য একটু তাড়াতাড়ি বাসায় আসতে পারলাম। তো বাসায় গিয়ে আবার তো আবার রান্না করতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।